আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটি হেলদি এবং টেস্টি এগ চিকেন স্যুপের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি একই সাথে যেমন হেলদি তেমনই টেস্টি। চলুন তবে দেখে নেই এর পুরো প্রস্তুত প্রণালী। চুলায় একটি প্যানে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি। এবারে গাজরটাকে এই পেঁয়াজ আর রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিলাম পাঁচ কাপ পরিমাণ পানি। এরপর পানিটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব কিছুটা মাংস। আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস ব্যবহার করেছি এবং একটু বড় বড় টুকরো করে কেটেছি যাতে পরবর্তীতে তুলে নিতে সুবিধা হয়। মাংসটা সেদ্ধ হয়ে গেলে তুলে নেব। যেহেতু আগেই বড় স্লাইস করে কেটেছি সেজন্য এখন তুলে নিতে সুবিধা হচ্ছে। এবারে এই চিকেন স্টকের মধ্যে আমি তিন টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। এরপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিব স্বাদমতো লবণ। তারপরে সেই চিকেনটাকে আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই চিকেনটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর ওয়ান থার্ড কাপ পানি একত্রে মিশিয়ে নিয়েছি। এবারে অনবরত নেড়ে নিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরই এই মিশ্রণটা অনেকটা ঘন হয়ে যাবে। এক টেবিল চামচ চিনিও দিয়ে দিলাম। এবারে একটি ডিমকে খুব ভালোভাবে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিব। অল্প অল্প করে দেব এবং চামচের সাহায্যে মিশিয়ে নিব। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। সবশেষে হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে টেস্টিং সল্টটা অ্যাভয়েড করতে পারেন। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। স্যুপের কনসিস্টেন্সিটা একদম ঠিক আছে। এ পর্যায়ে নামিয়ে নিব। নামানোর আগে চুলাটা বন্ধ করে কিছুটা লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটাকেও মিশিয়ে এবারে নামিয়ে নিচ্ছি। স্যুপটা পরিবেশনের জন্য একদম রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। আজকে যতটুকু পরিমাণে বানিয়েছি তাতে তিনজনের অনায়াসে হয়ে যাবে। আমি কিছুটা ধনেপাতার সাহায্যে সাজিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের হেলদি এবং টেস্টি এগ চিকেন স্যুপ। বাসায় বানিয়ে ফ্যামিলির সাথে এনজয় করুন এবং কেমন লাগলো তা আমাদের কমেন্টের সাহায্যে জানাতে পারেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আমাদেরকে ফলো করতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। আল্লাহ হাফেজ।